বিসমিল্লাহ ডেইরি ফার্মতে আর একটা গরু ছেলে হলো বংনা গরু, দুই দাঁত। ওই ভাই আসেনি, আগে ওই কাল আসছিল, আসার পর দেখা যাচ্ছে আমার গরুর দাম দর কয়। ওই ভাই আসেনি, কাল কাছে কেঁচা কেঁচা করতে হয়েছে। কাল কাছে দাম কয় 1,40,000, এই 42,000, 45,000। তাই আজকে বাড়ির যা ফোন দিচ্ছে, ভাই গরু পাঠা দেন। তো উনি ওই দাঁত ভাঙাতে আবার দিল। তো গরুটা সেল করলাম 1.5 লাখ টাকা। দেখেন বিভিন্ন জায়গাতে গরুর দাম বলেন, আমার দুই দাঁতের গরু, আমাদের গরু ওলানের গেট আপটা কীরকম, ওলানের গেট আপটা কীরকম দেখেন, এর ওলানের গেট আপটা কীরকম দেখেন, ছোট একটু ওলানের দেখেন, মাঝারি গরু। এটা ক্রস ফিজেন, মানে মানুষ সবাই বলে অরিজিনাল, এটা হলস্টেন, এটা অরিজিনাল ফিজেন, হাইব্রিড এলে করার সময় নাই। তাই এই গরুটা আমার সর্বোচ্চ মনে রাখার ধারণা, এই গরুটা সকালবেলা 8, দুই টানা 12 নিচে দুধ আশা করা যায় না। গরুটার পিছনে ওষাটা কিরকম দেখেন, মাজারা ওষাটা কিরকম দেখেন, দেখেন মাজারা ওষার কিরম দেখেন, পিছনে আগে মনে হয় ছাপড় ভালোটা করে বসে দেখেন, পিছনে দেখেন না লেজটা একবার খাটো, দেখেন কত সুন্দর বা চারটা মান চার জায়গা, চারটা বার চার জায়গা, পিছনে ওষার কিরম দেখেন, পেছনে ওষার কিরম দেখেন। এই বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, কোনো গরুর দাম দর বলা হয় না। আর আমার সব গরুর দাম বলি দেখেন, দেখেন সব গরুর দাম বলি।
কোনটা
আমি কথা ধরো, কথা বলছি ধরো। গরু বেশি মাঝারি গরু দেখা যাচ্ছে, এটা ক্রস ফিজেন, অরিজিনাল ফিজেন না, মানে দেখেন এই ধরুন পিছনে দেখেন কি ওষারটা কিরম দেখেন। তা গোড়া অনেক মাজা ওষার, গোড়ার চামড়া একবার পাতলা, লেজটা কত খাটো দেখেন। এ গোড়া সেল করলাম 1.5 লাখ টাকা। ওই ভাই এসে কালকে দাম, ভাইয়ের দাম যাচ্ছে লাগে 1,55,000 টাকা। ওই ভাইয়ের দাম কয় 40,000, 42,000, 45,000। পরে আজকে ব্র্যাক ব্যাংকে শুক্রবার, তো উনি আবার টাকা ভাড়া দিলে, এই মতো টাকা ভাড়া দিচ্ছে, কারণ গাড়ি চলে যাচ্ছে আমাদের। এই গরু যাচ্ছে আপনার কুড়িগ্রাম রৌমারি, রৌমারি চলে যাচ্ছে কুড়িগ্রাম রৌমারি, দাঁত ভাঙ্গা গ্রাম, গ্রামের নাম দাঁত ভাঙ্গা। আর উনির নাম হচ্ছে কি বলে আঙ্গুর মিয়া নাম, দাঁত ভাঙ্গা গ্রামের নাম আঙ্গুর মিয়া নাম। তাই এই গোড়া বিক্রি করলাম 1.5 লাখ টাকা। দেখেন বিভিন্ন জায়গাতে এগুলো গরুই ওই আপনি দুধ বলবি 15 16 17 হবে, এগুলো গরু 1,80,000-85,000 বিক্রি হয়, দুধ 17-18 কেজি বলবি, ওই মোবাইলে একটা ঝুম করবি। কিন্তু আমার এগুলো নাই, যা প্রকাশ্যে ডাইরেক্ট। দেখা যাচ্ছে আজকে গরু অনেকগুলো বিক্রি করছি। তা অবশ্যই দেখেন দাম, দর্শক আমার গরুর দাম বেশি না কম অবশ্যই দেখবেন, কারো গেবতের প্রয়োজন নাই। দেখবেন আমাদের গরুটার দাম ঠিক আছে নাকি। 1.5 লাখ টাকা বিক্রি করলাম, শুধু 1.5 লাখ টাকা কুড়িগ্রাম যাচ্ছে। আর কুড়িগ্রাম রৌমারি, আর এর থেকে আরো দেখা যাচ্ছে সেফ রেটে গাড়ি ভাড়াও কম করে দিয়ে দিচ্ছে, 4,000 টাকা গাড়ি ভাড়া। তাহলে দেখেন আমরা কিভাবে ভাড়া দিই, আরো গরু যাচ্ছে ওই জায়গা। তা আমাদের এরম আরো এরম মাঝারি গরু আছে, আর এরম বড় ডবল বডির গরু আছে, যেরকম গরু চান সেরকম গরু আছে আমাদের এই জায়গাতে। তা অবশ্যই দেখবেন, তা ভালো লাগলে অবশ্যই আমরা আসবেন, ভালো লাগলে দেখবেন আমরা কিরকম আমাদের গরু, কিরম গরু দেখেন, কিরম গরু দেখেন, দাম ঠিক আছে না দেখেন, ঠিক আছে।